এই bdr না বিজিবি, bdr না বিজিবি, দেশপ্রেমিক bdr, দেশপ্রেমিক bdr.
সীমান্ত যাবে আরেকবার।
বিডিআররা কোন বিদ্রোহী না। এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমী ছিল তখনকার bdr এর তদন্ত অফিসার। তার তদন্ত রিপোর্ট কিন্তু এখনো আমরা জনসম্মুখে দেখতে পাই নাই। আপনি তদন্ত রিপোর্ট আমাদের সামনে উন্মোচন করুন। আমার তো মনে হয় জাহাঙ্গীর আলম স্যার এর সাথে উল্টাপাল্টা করছে, তাই আমরা এই বিষয়ে কোনো কথা বলতে চাই না। আপনার রিপোর্ট উন্মোচন করুন।
10 তারিখে যে জামিন শুনানি আদেশ হওয়ার কথা ছিল সেটি 2 দিনের মধ্যে আদেশ আসার কথা, কিন্তু এখন পর্যন্ত আমরা তার কোনো আভাস পাই নাই। অনতিবিলম্বে এই আদেশ আবার নতুন করে গৃহীত করা হোক। যদি সেটি না হয় এবং পরবর্তীতে আমাদের যে 8 দফা দাবি আমরা ঘোষণা করেছি সেগুলো যদি দাবি মেনে না নেওয়া হয়, আমরা কিন্তু বসে থাকবো না। আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় বরাবর মার্চ করবো ইনশাল্লাহ। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা একটি বিবৃতি দিয়েছেন যে কোনো ক্রমেই নাকি বিডিআরে যারা চাকরিচ্যুত হয়েছে, অন্যায় অবিচার করে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরি ফেরত দেওয়া হবে না, তাদেরকে চাকরিতে বহাল করা হবে না।
ওই মানি না রে, মানি না। ওই স্বরাষ্ট্র উপদেষ্টার কথা মানি না। ওই মানি না রে, মানি না।
আমি এখান থেকে বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা আপনাকে উদ্দেশ্য করে বলছি, আজকে 6 মাস পর্যন্ত এমন কোন উল্লেখযোগ্য কাজ আপনি করতে পারেননি যার জন্য আমরা সন্তুষ্ট হতে পারবো। আমরা চাই না, আমরা ছাত্র সমাজ, ছাত্র জনতা, bdr পরিবার যারা আছি তারা আমরা কেউই চাই না যে আমরা আপনার পদত্যাগের জন্য আন্দোলন করি। অনতি বিলম্বে আপনি আপনার বক্তব্য প্রত্যাখ্যান করুন, অন্যথায় কঠোর কর্মসূচি ডাক আমরা দিব। আমরা চাই আপনি আমাদের সাথে, এই ছাত্র জনতার সাথে একাত্ম হয়ে আমাদের ভাষায় কথা বলুন। আমাদের 8 দফা দাবি যে ঘোষণা করেছি সেগুলো মেনে নিয়ে সেগুলোর সাথে একাত্ম পোষণ করে আপনি আপনার বক্তব্য প্রদান করুন। অন্যথায় আমরাও কিন্তু ফ্যাসিস্ট সরকারকে যেভাবে হটিয়েছি সেভাবে আপনার বিরুদ্ধে অবস্থান নিতে বাধ্য হব। আইন উপদেষ্টা যিনি আছেন আসিফ নজরুল স্যার, আপনাকেও একই ভাষায় বলতে চাই, আপনি আমাদের কথাগুলো শুনুন, আমাদের কথাগুলো আমলে নিয়ে আমাদের 8 দফা দাবি যেভাবে মেনে নিতে হয় সেই লক্ষ্যে আপনিও আমাদের সামনে একাত্মতা পোষণ করুন।
আমি সর্বশেষ একটি কথাই বলতে চাই, আমরা এখানে আমাদের মধ্যে কোনো বিভাজন নাই। অনেকে বিভাজন করার চেষ্টা করেছিল। শহীদ পরিবার এবং bdr সদস্য যারা ভুক্তভোগী হয়েছিল তাদেরকে একে অপরের বিরুদ্ধে চরণ করে বিরুদ্ধে দাঁড়ানোর অবস্থা সৃষ্টি করে দিয়েছিল। কিন্তু আমরা সবাই একত্রিত হয়ে সর্বশেষ ৮ দফা দাবির মাধ্যমে সবাই একত্রতা পোষণ করে সবাই একটি ব্যানার জাস্টিস ফর bdr আমরা সবাই একত্রিত হওয়ার চেষ্টা করেছি এবং হচ্ছি। এখানে কোনো দ্বিমত নাই। আমরা সবাই একত্রিত হয়ে এই ৮ দফা দাবি যতদিন পর্যন্ত মানা না হবে ততদিন পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব। আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। ইনকিলাব জিন্দাবাদ।